নবী মোহাম্মদ রসুলুল্লাহকে আমরা ভালোবাসি। এখন নবীকে কেউ যদি বলে ভিখারির বাচ্চা, আমাদের মনে কষ্ট হবে না? হবে না? বাবাজি আমার ভাইরা, জবানের দ্বারা পৃথিবীর কাউকে কষ্ট দেওয়া যাবে না, কিন্তু এই জবানকে আমরা হেফাজত করতে পারিনি। হতে পারে আলেম, হতে পারে পীর সাহেব, হতে পারে হাফেজ সাহেব, এমনি ভাবে এই জবানের কাছে সবাই ধরা পড়েছে না পড়েনি বলে? এই যে মোবাইল উঠেছে, ইউটিউব, ফেসবুক, মুসলমানদের কতটা ডাউন হচ্ছে আল্লাহ পাক ভালো জানে, জানে না? জানে না? মোবাইলে ফোন করে বলছে, হ্যালো, তুমি অমুক বলছো? বলছে হ্যাঁ। বলে তুমি এই বলেছো, হচ্ছে না? হয় না? ভাষা খারাপ করছে, সেগুলো ইউটিউব আর ফেসবুকে দিচ্ছে। এখন এই ফেসবুকে যদি লাগালাগি হয়, যদি কোনো আলেমের কথা যদি খারাপ হয়, মুসলমান শুনবে, কাউরা শুনবে, মুদ্দুপাড়া শুনবে, তারা কি আমাদের ভালো চোখে দেখবে? দেখবে। আমাদেরকে ভাষা কিন্তু বিরাট হচ্ছে, হয় না? হয় না? বাবাজি আমার ভাইরা, তুমি হতে পারো আলেম, হতে পারো পীর সাহেব, হতে পারো নেতা, হতে পারো মন্ত্রী, তুমি তোমার জবানকে যদি হেফাজত না করতে পারো, তুমি কিন্তু ইমানদারের খাতায় পড়বে না। আল্লাহ নবী হাবিবুল্লাহ দুজাহানের বাদশাহ মসজিদে নববীতে ইমামতি করেন। ওই মসজিদে নববীতে আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল উনি সুন্দর ভাষায় আজান দেয়। একদিন একদিন আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল মসজিদের ভিতরে ঢুকেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দেওয়া শুরু করেছে। আজানটা সমাপ্ত হয়ে গেল। হযরত বেলাল মসজিদে নববীর ভিতরে চুপটি করে বসে আছে। এমত অবস্থায় দেখা যায় আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী, বয়স্ক সাহাবী, যে সাহাবীটার নাম হলো হযরত আবু যার গেফারি। নাম শুনেছেন? হযরত আবু যার গেফারি। ইনি মসজিদে নববীতে ঢুকেছেন, কি করবে বলে? নামাজ পড়বে, ইমামতি করবে কে? বিশ্ব নবী। নসিব ভালো না খারাপ? বিরাট ভালো। বেলাল আজান দিয়ে বসে আছে। বেলাল ছিল কালা। উমাইয়ার বাড়িতে বেলাল যখন চাকরনির কাজ করত, উমাইয়ার কানে খবর গেল বেলাল নবীর উপরে কলেমা পড়েছে। একদিন উমাইয়া দাঁড়িয়ে বলেছিল, বেলাল তুমি নবীর কলেমা ছেড়ে দাও, না তো তোমার উপর মুসিবত নেমে আসবে। বেলাল বাঘের বাচ্চার মতো দাঁড়িয়ে বলেছিলেন, উমাইয়া আমি হতে পারি তোমার বাড়ির চাকর, কিন্তু যে নবীর উপরে কলেমা পড়েছি এই নবীর কলেমা ছাড়বো না। জোরে বলেন, মুখের কথা মুখে আছে। উমাইয়া বিরাট রাগা রেগে গিয়েছে, ডান হাতটা টেনে নিয়ে শটানে একটা চর দিয়েছে বেলালের কানে। বেলালের কানের পর্দায় চট হয়ে গেল। সেই জামানায় বড় ডাক্তার ছিল না ট্রিটমেন্ট করার জন্য। বেলালের বয়স যখন হলো, বেলালের কানের কমজোরি ভাব দেখা গেল। যায় না যায় না, বেলাল কানে একটু কম শুনছে। বেলালকে বলেছিল, বেলাল তুমি কলেমা ছাড়ো। বলে ছাড়বো না। বেলালের হাত পা ধরে বেঁধে রেখে গরম শিখ জিভে দিয়ে পুরো সেকচা দিয়েছে। বেলাল তোতলা হলো। বাবুজি আমার ভাইয়েরা, ওই বেলাল মসজিদে নববীতে আজান দিয়েছে। বেলাল হলেন বেলাল, আর ইমামতি করবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এইবার বেলাল বসে আছে, সাহাবারা কদম তুলে মসজিদের ভিতরে ঢুকছে। আবু যারকে পারি উনি ছিল কোথায় জানি না। বেলালের যখন আজান কানে গেল, এইবার আবু যার সুন্দর করে অজু করেছে, নবীর পিছনে নামাজে পড়বে। এই না বলে বেলাল বসে আছে মসজিদের ভিতরে, আর আবু যার মসজিদে ঢুকেছে। মসজিদের ভিতরে ঢুকে দেখে বেলাল বসে, আস্তে আস্তে করে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। বেলাল শুনতে পাইনি, কেন কানের ডিস্টার্ব হয়েছে, কালা মানুষ শুনতে পাইনি। একবার দুবার তিনবার আবু যার বেলালকে ডাকলেন, ও ভাই বেলাল বেলাল। আবু জালের কথা যখন শুনতে পেল না, রাগ হবে না? হবে না বলো, রাগ হবে? যদি বলো কেন? আপনাদের কোমর জ্বলে দেখবেন বেলাল ইমামের উপরে বিরাট চাপ আছে না? সপ্তাহে একদিন নামাজ পড়তে যায় মসজিদে, বেলাল বলছে একটু ভালো করে পরিষ্কার করতে পারো নি, হ্যাঁ ধুলো কিস কিস করছে। বলি না বলি না? ইমাম সাহেব সপ্তাহে একদিন কামাই করেছে, হাজরি খাতায় হাজরি করছে, করে না করে না? এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, দেখবেন মসজিদে ইমাম খুঁজে পাওয়া যাবে না। যাবে? যদি বল কেন? আল্লাহ যদি পয়সা দেয় কেউ ইমামতি করবে? বল দরকার নেই, লোকে ঠেলা খাওয়া, মদ খাবে। ইমাম সাহেব জলসা করে এসে ঘুমোচ্ছে, মদ খাবে, এসে বলছে মুরগি জবাই করে দাও। দিল্লি চাকরি থাকবে না তো চাকরি কোথায়? বটতলে মদ করে আগে স্লোগান তুলবে।
বাবুজি আমার ভাইয়েরা,
ইমাম যদি চালাক হয় তাহলে জবাই করবে, নিয়তটা কিন্তু গন্ডগোল করবে, করবে না করবে না। ইমাম সাহেবের কাছে নিয়েছে জবাই করতে, মদ কর। ইমাম বলছে ধর মদ কর, মুরগি ধরেছে। ইমাম সাহেব জবাই করছে, চকচকে ছুরি, কসকসে ধার, কোমর জলে পাকা মদ করে হাঁস, আল্লাহু আকবার, খাবি খা যা করবি কর।
বাবুজি আমার ভাইরা, বিলাল বিরাট আবুজার বিরাট রাগা রেগে গেছে, তাই আবুজার বেলালের দিকে তাকে জবান খারাপ করেছে। জবান কি করেছে? ও কালো কালো, তুমি কি আমার কথা শুনতে পাওনি? ও কালো, আমি তোমার ডেকেছি, তুমি শুনতে পাওনি?
এখন যেই বলেছে আওয়াজটা কোথায় গেল? বেলালের কানে। আচ্ছা, বেলাল কালো ছিল না পরিষ্কার ছিল? হ্যাঁ, কালো। আচ্ছা, কালো বলেস ভুল বলেস না ঠিক বলেস? ঠিক বলেছে, কিন্তু এটা কষ্ট দেওয়া কথা না, কষ্ট দেওয়া কথা।
বাবুজি আমার ভাইয়েরা, বেলাল আবু জারের দিকে তাকিয়ে ডুকরে কেঁদে উঠে বলে, আল্লাহ তোমার ঘরে নামাজ পড়লে নবী বলেছেন পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়, নবী করবে ইমামতি, আমি হলাম বেলাল, কিন্তু আল্লাহ আমাকে কালো করেছে বলে আল্লাহর নবীর সাহাবী আমাকে কালো বলে টিটকারি করেছে। ওগো আমার আল্লাহ, আমাকে কালো বলার আগে কেন আমাকে তুলে নেননি? আমার অপরাধ আর অন্যায় হলো, আমি কলেমা পড়েছি বলে কানের অবস্থা খারাপ হলো। এই না বলে দেখা যায় মসজিদে নববীর ভিতরে বেলাল ডুকরে ডুকরে কাঁদতেছে। আল্লাহর নবী এবার ওযু করলে, আর ওযু করার পরে আস্তে আস্তে করে মসজিদে নববীতে নামাজ পড়াবা বলে ইমামতি করবে বলে মসজিদে নববীতে পা দিয়েছে, ডান পাটা যে আগে তুলেছে, বেলাল মুখ ভরা পানি, চোখ ভরা পানি, দুঃখ ভরা মন নিয়েছে। আল্লাহর নবী, আমি বেলাল আমার কষ্ট যদি জানতে পারে আল্লাহর নবীর মনে কষ্ট হবে। কেন নবী আমি বেলাল আমাকে বড় ভালোবাসে, আমাকে বড় মহব্বত করে। এই না বলে বেলাল নবীকে কষ্ট দেবে না, আবু জারের বিরুদ্ধে শিকার দেবে না বলে নিজের হাতে রুমাল টেনে চোখের পানিটা মুছিয়ে আস্তে আস্তে করে মসজিদের ভিতরে দাঁড়িয়ে গেছে।
কাকে কষ্ট দেবে না বলে? নবীকে। আচ্ছা, আমি ভাইকে বিরাট ভালোবাসি, বিরাট ভালোবাসি। এখন ভাইয়ের যদি চোখে পানি থাকে, কষ্ট থাকে, আমার দেখলে একটু কষ্ট হবে না? হবে না? কষ্ট হবে। বেলাল চাচ্ছে যে নবী আমার কষ্ট যদি দেখতে পায় তাহলে কষ্ট হবে, আমি কষ্ট রসুল্লাহকে দেবো না, চোখের পানি মুছেছে। আচ্ছা বলেন, ভাইয়ের মনে বিরাট কষ্ট, বিরাট দুঃখ, বাড়ি একটা বিরাট টেনশন, ঝামেলায় রয়েছে। এখন এই ভাই কাউকে বুঝতে দেবে না বলে ফাঁকায় যদি এসে সামনে যদি কোনো দোকানে বসে থাকে, আমরা যদি যাই, ভাইয়ের চেহারা দেখলে বোঝা যাবে না, কষ্ট চেহারা দেখলে, কারণ যতই তুমি মোছো না কেন পানি, চেহারা দেখলে বোঝা যাবে কেন।